বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমানত ফ্যাশন ওয়ার্ল্ড থেকে আপনাদের জন্য অল্প কিছু ড্রেস নিয়ে আসছি। Original original micro stitch digital print যে ড্রেসগুলি আজকে আপনাদেরকে দেবো, আমরা মার্কেটে নয়শো হাজার বারোশো টাকার ড্রেসগুলি অনেক কমে দিব। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। অল্প কিছু ড্রেস, ঠিক আছে, মাইক্রো স্টিচের ভিতরে থাকবে। কিছু কিছু ড্রেস এরকম সুন্দর করে হচ্ছে টার্সেল করা থাকবে। আর এগুলি রঞ্জিতের অরিজিনাল মাইক্রো স্টিচ, ঠিক আছে, অনেক কমে দেবো। খুব সুন্দর করে টার্সেল করা থাকবে। এটা হচ্ছে আগে আপনারা যারা নিয়েছেন সাতশো পঞ্চাশ টাকা, আজকে ডিসকাউন্টে দিয়ে দেবো, ঠিক আছে। এটা হচ্ছে আরও ডিসকাউন্টে যাবে। এটা হচ্ছে অনলাইন ভাইরাল ষোলোশো টাকার একটা ড্রেস। সবগুলি মাইক্রো স্টিচের ভিতরে থাকবে, অরিজিনাল মাইক্রো স্টিচ। আরও আরও ডিজাইন আছে, এগুলি আমরা আপনাদেরকে দিয়ে দেবো। সাইজ পাবেন একদম আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ সাইজও পেতে পারেন। আমরা সাইজগুলি বলে দেবো। ড্রেস কিন্তু অল্প, ঠিক আছে আপুরা, একদম পাক্কা বিয়াল্লিশ সাইজ, অরিজিনাল। আপনার হচ্ছে মাইক্রো স্টিচের ডিজিটাল প্রিন্টের হচ্ছে থ্রি পিস। সেলোয়ারটা ঢোলা ঢোলা হবে, প্লাজো সেলোয়ারটা সারাই দেখা দেয়। এই দেখেন অনেক ঢোলা, অনেক ঢোলা, ঠিক আছে। এগুলো সেলোয়ারের ডিজাইন। আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশ থেকে সবচেয়ে কম দামে এই ড্রেসগুলি দিয়ে থাকি। আপনারা অনেক লডে আমাদের ড্রেস অনেক বেশি কোয়ান্টিটি আসে, আবার কিছু কিছু লডে কম কোয়ান্টিটি আসে। আমরা যখন যেরকম পাই আমরা ওরকমই আপনাদেরকে দিয়ে দিই। দেখেন ওড়নাটা দেখেন, একটা ওড়নার দাম আপনি বিশ্বাস করবেন কিনা, এরকম একটা ওড়না কিনতে গেলে মার্কেট থেকে মিনিমাম আপনার দাম নেবে তিন থেকে সাড়ে তিনশো টাকা, একদম মিনিমাম।
এলো ওড়নাটা,
সো এই ড্রেসগুলি আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি একদম পানির দামে, মাথা নষ্ট করা একটা প্রাইস থাকবে। আপনারা ভিডিওটা দেখেন, দামটা বলে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটার কালার আছে, ওদের এটার কালার আছে সম্ভবত তিনটা কালার আছে।
তিনটা কালার হবে।
ড্রেস কিন্তু অল্প, পাক্কা বিয়াল্লিশ চুয়াল্লিশ।
সামনে যে প্রিন্টটা দাঁড়ান, ব্যাক পার্টে কিন্তু সেম ডিজাইনই পাবে, সামনে পিছনে সেম থাকবে।
হুম, ওয়াও, অরিজিনাল মাইক্রো স্টিচ। যারা মাইক্রো স্টিচ কাপড় চিনেন, ভাঙচুর কাপড় চিনেন, অনেকে ভাঙচুর কাপড় চিনেন না, এগুলি দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের নতুন করে আপডেট মাইক্রো স্টিচ ভাঙচুর। মূলত কাপড়গুলি চায়না কাপড়। চায়না কাপড়গুলি এত দারুণ যে এগুলির কাপড় আপনি ইচ্ছা মতন বছর বাই বছর যদি রাফ ইউজ করেন, কাপড় কিন্তু নষ্ট হবে না, ছিঁড়বে না, রং নষ্ট হবে না, কারণ এগুলি ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে।
শুধু একমাত্র আগুনে লাগলে পড়বে, অথবা লোহা লঙ্কার কিছুর সাথে খোঁচা লাগলে হয়তো ছিটতে পারবে।
আগুনে পোড়াবেন না, জাস্ট আগুনে পোড়াবেন না, ছিঁড়বে।
তাছাড়া এগুলো
মাইক্রো স্টিচ কাপড়গুলি পরে এত আরাম, আপনি গরম বলেন শীত বলেন যে কোনো ওয়েদারে। আগে এই সমস্ত কাপড়গুলি পরতে করা জানেন, একটু বড় লোক টাইপের যে সমস্ত আপুরা আছে, এগুলির অনেক দামে অনেক দামে বিক্রি হতো। এক একটা থ্রি পিস সেট তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা তো কিনতো। এগুলি বড় বড় শোরুমে, নামি দামি ব্র্যান্ডের শোরুমে।
আমরা দিয়েছি কত, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আমরা আপনাদেরকে ফুটপাতের থেকেও অনেক কম, এগুলো আপনি ফুটপাতে যান, নিউ মার্কেট ফুটপাতের দোকানে আমি দেখছি নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ ফুটপাতে বিক্রি করে। আমাদের কাছ থেকে নিয়েই বিভিন্ন ফুটপাতে এগুলি হাজার বারোশো টাকা করে বিক্রি করে,
আপনারা যারা স্ক্রিনশট নেবেন এভাবে স্ক্রিনশট নেবেন। ড্রেস আমরা যখন এভাবে ধরবো যে কোনো ড্রেস,
ঠিক আছে। সাইজ কিন্তু ফ্রি সাইজ, বিয়াল্লিশ চুয়াল্লিশ, এগুলি নিচে হবে না। যদি নিচে নিয়ে পড়তে চান তাহলে চাপে পড়তে হবে। এই ডিজাইনটা দেখো আপনারা, এর চেয়ে যদি কমে দেখেন কোন ডিজাইনটা, ব্যাকপার্টটা দেখাই দিও।
ওয়াও মাশাআল্লাহ,
বিয়াল্লিশ পাক্কা, চুয়াল্লিশ ফিটিং হবে। বিয়াল্লিশটাই দেখেন কি দারুণ, প্রত্যেকটা পাকিস্তানি ইন্সপায়ার কপি, ডিজাইনগুলি সব
ড্রেসগুলো হাতে পাইলে বুঝবেন যে কি পাইলেন।
পাকিস্তানি ডিজাইনের, এগুলি মাস্টার কপি। আপনারা আজকের ভিডিওতে যারা ড্রেস পাবেন, সালোয়ারটা দেখাই দাও, একদম ঢোলাঢালা প্লাজো সালোয়ার, যে কোনো আপনি বিয়াল্লিশ চুয়াল্লিশের আপুরা পড়তে পারবেন আরামে।
এই প্লাজো সেলার দেখেছি,
কামিজের লং
চুয়াল্লিশ সাইজ কি আছে?
এটা বিয়াল্লিশ পাক্কা মাপ, বিয়াল্লিশ পর্যন্ত নিতে পারেন।
তাহলে বিয়াল্লিশ পর্যন্ত কোন, চুয়াল্লিশ কনকা।
দেখেন তো কি সুন্দর ওড়না, একেবারে আপনার মন ভালো হয়ে যাবে। এরকম চাদরের মতো বিশাল বড় এক ওড়না থাকবে, পাঁচ হাতের ওড়না। মাত্র এটারও কয়েকটা কালার পাবেন, মাত্র দাম দিচ্ছি আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায় অবশ্যই আপনাদেরকে যে কোনো প্রোডাক্ট আমাদের থেকে নিতে হলে কিন্তু অবশ্যই অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া
আমানত ফ্যাশন ওয়ার্ল্ডে সারা বছর ডিসকাউন্টে কম দামে রিজনেবল প্রাইসে আমরা one piece, two piece, three piece. আমাদের গোডাউনটা একটু দেখেন, এখানে একটা মাঝখানের গোডাউন, এছাড়া আমাদের ভিতরে আরেকটা গোডাউন আছে যেখানে হাজার হাজার পিস কিন্তু প্রোডাক্ট আমাদের স্টকে আছে। আমরা এত প্রোডাক্ট থাকার পর আলহামদুলিল্লাহ কোনো ড্রেস অ্যাডভান্স করা ছাড়া কোনো পার্সেল করি না। অর্থাৎ আপনি নতুন কাস্টমার হবেন, আপনি একটা দুইটা প্রোডাক্ট নেবেন স্যাম্পল হিসাবে দেখার জন্য, আপনাকে একেবারে ঢাকার ভিতরে হলে আশি টাকা, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে। ইভেন আপনি যদি কোনো কারণে আপনি বাসায় নেওয়ার পরে কোনো ড্রেস ভালো লাগে না, পছন্দ হয় না, আপনি রিটার্ন করবেন, রিটার্ন চার্জ দিয়ে কিন্তু আপনাকে রিটার্ন ভাড়া হলো অর্ধেক, ডেলিভারি চার্জ যা হয় রিটার্ন ভাড়া তার থেকে অর্ধেক টাকা দিয়ে আপনাকে ডেলিভারি রিটার্ন করতে হবে। কারণ আমি আপনার কাছে ড্রেস বিক্রি করলাম না, আপনি নেওয়ার জন্য ভাড়া দিয়েছেন আশি টাকা, আপনার কাছ থেকে ড্রেসটা রিটার্ন আসবে, এটার জন্য আমার কাছে চল্লিশ টাকা কাটবে ঢাকার ভিতরে হলে, ঢাকার বাইরে বাইরে হলে আপনার হলো ষাট টাকা কাটে। সো আপনারা মাথায় রাখবেন, বুঝে শুনে অর্ডার করবেন। আমানত ফ্যাশন ওয়ার্ল্ড ডিসকাউন্টে প্রোডাক্ট সেল করি একদম কম সীমিত লাভে। আমাদের কাছ থেকে চাইলে আপনি ড্রেস নিতে পারবেন না, অর্ডার দিয়েও ড্রেস পাবেন না, এমনও টাকা পাঠায়ও ড্রেস পাওয়া যায় না। আর আপনি মনে করেন যে ড্রেস অর্ডার দিয়ে ড্রেস নেবেন না, রাখবেন না, ভাল লাগে না, পছন্দ হয় না, আপনি এই সমস্ত ড্রেস ষোলোশো টাকার নিচে বাংলাদেশে কোথাও খুচরা পেজ থেকে কিনতে পারবেন না। ষোলোশো টাকার নিচে কোনো খুচরা পেজ আপনার কাছে ড্রেস বেচবে না। আমি ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি, বিশ পঞ্চাশ টাকা লাভে। অতএব আপনারা বুঝে শুনে অর্ডার দিবেন, মনে চাইলে ড্রেস রাখবেন, মনে চাইলে রিটার্ন দিবেন, এগুলি করা যাবে না। আবার অ্যাডভান্স ছাড়া কোনো পার্সেল আপনি পাবেন না, মাথায় রাখবেন। পাক্কা বিয়াল্লিশ বডি হবে, চুয়াল্লিশ ফিটিং হবে। বিয়াল্লিশটা মোটামুটি ঢোলা ঢালা পড়তে পারবেন, আর চুয়াল্লিশটা একদম ফিটিং হবে। আমরা বিয়াল্লিশ বলে সেল করব।
সো আপনারা এগুলি নিয়ে ছিচল্লিশ আটচল্লিশের আপুরা নিয়ে যদি বলেন ভাই আমার বডিও হয় না, লংও হয় না, আমি ফেরত দেবো, এগুলি বিয়াল্লিশের নিচে কোনো লং নেই, বিয়াল্লিশ চুয়াল্লিশ লং আছে। Micro stitch, original micro stitch, ঠিক আছে। এই সমস্ত কাপড় এই ছয়শো পঞ্চাশ টাকায় আপনি কোথাও থেকে পাবেন না, স্কিন বিলই ছয়শো পঞ্চাশ টাকার বেশি। এগুলি যে কাপড় স্কিন করে যারা ডিজিটাল প্রিন্টে চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা গজ স্কিন, আপনি সাড়ে সাত গজ কাপড় হিসাব করে দেখেন কয় টাকা স্কিন বিল আসে। যদি পাঁচচল্লিশ টাকা গজ হয়, সাড়ে সাত গজ কাপড় লাগে থ্রি পিস বানাইতে গেলে, তো সেখানে কত টাকা স্কিন বিল হয়? আপনি কি স্কিন বিল দিচ্ছেন নাকি এগুলি কাপড়ের দাম দিতেছেন আর সেলাই মজুরি আছে? সো ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা প্রিমিয়াম কোয়ালিটির জিনিস নিচ্ছেন আমানত ফ্যাশন ওয়ার্ল্ড থেকে। বুঝে শুনে নেবেন ভাই, মন চাইলে রিটার্ন করা যাবে না এবং অ্যাডভান্স করা ছাড়া কোনো পার্সেল অর্ডার করা যাবে না। আর ভিডিওতে এতবার দাম বলার পরে যদি বলেন দাম কত দাম কত, তাহলে আপনি রিপ্লাই পাবেন না, ঠিক আছে। আপনি যদি বলেন ভাই আমি ঢাকার ভিতরে আমাকে অ্যাডভান্স ছাড়া একটা পার্সেল দিয়ে দেন, তাও পাবেন না, এবং হচ্ছে আপনি রিপ্লাই পাবেন না দাম জিজ্ঞাসা করলে বারবার। মাত্র ছয়শো পঞ্চাশ, প্রোডাক্ট অল্প, এগুলি আমার এক ঘন্টার খোরাকিও না আপুদের জন্য। যদি আমি দশ বস্তা মালও মানে খুলতাম আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যেতেন। এই দেখেন পাক্কা এটা চুয়াল্লিশ বডি হবে, তারপর আপনার চুয়াল্লিশ বিয়াল্লিশ নিয়ে নিন। মাইক্রো স্টিচের দেখেন আমার কাছে এখানে আটশো পঞ্চাশ টাকার যে ডিজাইনগুলি এখনও আলহামদুলিল্লাহ এখানে বারো বস্তা মাল ছিল, এখনও তিন চার বস্তা আছে, ওগুলি আটশো পঞ্চাশ করে, ওগুলি এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ডাইরেক্ট ডিজিটাল প্রিন্ট এবং পাকিস্তানি ইনস্পায়ার কপি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু পাকিস্তানি ডিজাইন থেকে মাস্টার কপি, পিন্টারেস্ট থেকে ডিজাইন নকল করে আমরা কিন্তু ডিজাইনগুলি বানাই। বর্তমানে যেহেতু অনলাইনের যুগ, এগুলি বাংলাদেশের বিশ্বের যে কোনো একটা ডিজাইন ভাইরাল হইলে এই ডিজাইনটা পিন্টারেস্ট থেকে নকল করে বানানো যায়, মাস্টার কপি বলে এটাকে।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ পাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এগুলির মাস্টার কপি বা ইন্সপায়ার কপি বলে, বা ডিজাইনগুলি প্রথমে ইন্ডিয়ান বা পাকিস্তানরা বানায়, আমরা তো ডিজাইন বানাইতে পারি না, বাংলাদেশে নকলের ওস্তাদ। এই দেখেন এই ড্রেসটা ষোলোশো আঠারোশো টাকা, ডাবল লেস, ব্যাক পার্টেও লেস থাকবে ডাবল, সামনের পাশে লেস থাকবে ডাবল, এবং হচ্ছে এখানে দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন স্টোন করা থাকবে এবং সেলোয়ারে ডাবল লেস করা থাকবে। এই দেখেন কি দারুণ কাপড়, ছয়শো পঞ্চাশ। এটা কিন্তু আমরা সাতশো পঞ্চাশ টাকা করে সেল করছি, বাট আমাদের নতুন লটে অল্প কিছু ড্রেস আসছে, আমরা আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। বাট কোয়ালিটি একদম আগেরটা, কোয়ালিটি আগেরটা। আপনি এটা সাইজ ছোট, এই দেখেন লিস্টটা দেখেন, একটা ওড়না বানাইতে গেলে ভাই এই দেখেন কত চওড়া লেস লেস দিয়া চতুর্পাশে, মানে এই পাঁচ হাত পাঁচ হাত দশ হাত আর হলো আড়াই হাত পনেরো হাত, পনেরো হাত জায়গায় যদি এই লেসটা ব্যবহার করে, লেসের দামই আছে তিনশো টাকা, লেসটার দামই আছে তিনশো টাকা, বাট আমরা আপনাদেরকে পুরো থ্রি পিস দিয়ে দিলাম আজকে ছয়শো পঞ্চাশ টাকায় লুটপাট অফারে। যে যতক্ষণ বাগে পান নিয়ে নেবেন, যে যেটা পান, আপনি যে যে ডিজাইনটা পান মিস করেন না। এগুলি ঈদের জন্য আপনি তিন চারশো টাকা করে যদি লাভ করেন, বাড়িতে বসে যদি ঘরে বসে যদি ব্যবসা করেন, এই ডিজাইনটা দেখেন বড় বড় পেজের আপুরা আনস্টিচ বিক্রি করছে ষোলোশো বারোশো করে।
ঠিক আছে? বড় বড় পেজ, নামি দামি পেজ, লক্ষ লক্ষ যাদের ভিউ হয়, লক্ষ লক্ষ যাদের পিস বিক্রি হয় এক এক ড্রেস, ওই সমস্ত আপুরা ষোলোশো আঠারোশো টাকা বিক্রি করছে। অরিজিনাল রঞ্জিতের বাংসুর, রঞ্জিতের হলো আপনার এই মাইক্রো স্টিচ এই কাপড়। এই দেখেন ওড়নাগুলি দেখেন, একদম জর্জেটের ভিতরে ডিজিটাল প্রিন্টের ভিতরে, মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাই। যে যতক্ষণ পাবেন ইনশাল্লাহ নিয়ে নেবেন। আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের জন্য দোয়া করবেন, আপনারা আমাদের সাথে থাকবেন। যারা অ্যাডভান্স করা ড্রেস পান না, আপনারা ধৈর্য সহকারে এক লাইভ বা ভিডিওতে না পেলে অন্য লাইভ ভিডিও থেকে নিয়ে নেবেন। একদম পাক্কা ছেচল্লিশ লং আছে এই ডিজাইনটা, এখনও ষোলোশো টাকা বিক্রি হয় বিভিন্ন বড় বড় পেজে যারা বুস্টিং করে সেল করে। আমাকে অনেকে ছবি দিয়ে বলেন ভাই এটা হবে তো, এটা পাবো তো, দেখেন তো সেলরটা পাবেন। মানে আমরা নকল ড্রেস ভাই বিক্রি করি না, অরিজিনাল ড্রেস ছাড়া বিক্রি করি না। নকল হলে আমরা বলে দেই, আমরা নকলের ড্রেস বিক্রি করি না, অরিজিনাল ড্রেস ছাড়া নকল বিক্রি করি না। যদি কোনোটা নকল হয় আমরা সেটা বলে দিই। আপনি ছয়শো পঞ্চাশ টাকা বাংলাদেশ থেকে পাকিস্তান ভারত চলে গেল, এই ড্রেস এই দামে আনতে পারবেন না। এই দেখেন, এটা হচ্ছে জর্জেটের ভিতরে, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান জর্জেটের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, একদম খুব সুন্দর করে টার্সেল থাকবে হাতে নিচে। এটার সাইজ পাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশও পেতে পারেন। এটাও আমরা আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, ডিজিটাল প্রিন্ট জর্জেট বডি, ঠিক আছে? এই টার্সেলগুলি নিচে থাকবে এবং হচ্ছে হাতে থাকবে, প্যান্টটা থাকবে বাটারের ভিতরে, অন্যও থাকবে জর্জেটের ভিতরে।
প্যান্টটা পাবে বাটারের ভিতরে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপনারা নিয়ে তিন চারশো টাকা লাভ করে যদি আটশো এক হাজার টাকা বিক্রি করে দেন ভাই, এই ড্রেস আপনার ঘরে একটা থাকবে না।
এসব ড্রেস হাজারের উপরে বিক্রি করাটা।
এগুলি আপনি পাইকারি দামে হাজার বারোশো টাকার ড্রেস, বাট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আমরা দিয়ে দিচ্ছি, অনলি ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। সো অল্প ড্রেস যত দ্রুত সম্ভব নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনাদের পছন্দের ছবি দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন, যাতে করে সবার আগে আপনার ড্রেসটা, পছন্দের ড্রেসটা যাতে আপনি, হ্যাঁ ওয়াও সেই সুন্দর।
এই দেখেন নিচের ড্রপার গুলো,
এগুলি দেখবেন বড় বড় পেজে কত বিক্রি করে। আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশের আপনারা নিয়ে নেবেন, পাক্কা চুয়াল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ লং হবে, একদম রেডিমেড বানানো, বানানোর কোনো ঝামেলা নেই, হুম কোনো ঝামেলা নেই।
হাতায় কিন্তু টার্সেল করা আছে।
মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র সিক্স ফিফটি টাকা। বাটার সেলোয়ার উনচল্লিশ চল্লিশ লং হবে, বাটার সিল্কের ভিতরে সেলোয়ারটা পাবেন, ওনারাও জর্জেটের, বডিও জর্জেটের। সো ছয়শো পঞ্চাশ টাকার এই ভিডিও থেকে যদি আপনি যে কোনো ড্রেস পেয়ে যান, আলহামদুলিল্লাহ খুশি হবেন, ড্রেস হাতে পেয়ে মন ভালো হয়ে যাবে। আর যারা পাইকারি নেবেন সরাসরি চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে আমাদের এই গোডাউন।
একটা আছে এটা এটা।
এখানে কিন্তু আমাদের হাজার হাজার আইটেম, বেবি ড্রেস, বড়দের ড্রেস, সব ধরনের ড্রেস কিন্তু আছে। আপনারা সকাল মানে দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের ওপেন থাকে, শুক্রবার বন্ধ থাকে। একমাত্র আমরা শবে বরাতের পরে শুক্রবার। এটা হচ্ছে চুয়াল্লিশ বডি, আটচল্লিশ লং একটা গাউন, এটা একটা ভাইরাল গাউন, এটাও কয়েক পিস আছে, আপনারা নিতে পারবেন। ওনার সহ থ্রি পিস জয়পুরি, এটাও পাবেন ছয়শো পঞ্চাশের ভিতরে। সেলোয়ার লং হবে চল্লিশ, বডি পাবেন এটা একটা ফ্রি সাইজ, বিয়াল্লিশ চুয়াল্লিশ ফ্রি সাইজ। অন্যটাও কটন, এটা কটনের ভিতরে পাবেন। এই নেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আমরা এটা আপনাদেরকে দিয়ে দিলাম। তো সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।